সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে rider somen ভিডিও করবে, তাই ভাবলাম আমিও একটু ছোট্ট করে একটা ব্লগ তৈরি করে নিই। তো দেখো ব্লগটা, তো rider somen এখানে মানে বেলুন ফুলাচ্ছে। তো এখানে বেলুন শেষ হয়ে গেছে, এবার বেলুন আমাদেরকে আনতে যেতে হবে। দোকানের দিকে যাবো, এদিকে বোর্ডটা পরিষ্কার করে রাখছে, দোকানে যাব তাই আর কি। rider somen গাড়ি বের করছে। তো বাড়ির গেটটা দেখো কি অবস্থা, মানে এত ছোট গেট, ওই দিক দিয়ে গাড়ি বের করতে কতটা কষ্ট হচ্ছে। কষ্ট হলেও তো কিছু করার নাই না, ভিডিও করার জন্য গাড়ি তো বের করতেই হবে। তো রাস্তার দিকে এবার উঠে পড়লাম আমিও গাড়িতে, এবার দোকানের দিকে যাচ্ছি। দোকানে গিয়ে এবার বেলুন কিনবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো দোকানে চলে এসেছি, এই দোকানে বেলুন কিনবো, কিনে যাবো, যে বেলুনটা ফুলাবো। তো দেখো দোকানে কীরকম বেলুন কিনি। বেশি বেলুন কিনবো না, কারণ আমাদের বেশি বেলুনের প্রয়োজন হবে না, অল্প বেলুনে কাজ হয়ে যাবে যেহেতু, তার জন্য বেশি বেলুন দরকার হবে না। তো দেখো এবার বেলুনগুলো বের করে দিচ্ছে। এদিকে দু দশটা বেলুন নেবো, অল্প বেলুনেই কাজ হয়ে যাবে। rider somen এদিকে দেখছে বেলুনগুলো কীরকম। তো দেখো এদিকে বেলুনগুলো চেক করছে ঠিকঠাক আছে কি না, বাই চান্স ফাটা ফুটো থাকলে প্রবলেম হবে, মানে বেলুনগুলো ফুলবে না, ফেটে যাবে তাই আর কি। তো বেলুন লিয়া কম বেশি শেষ। তো rider somen এদিকে টাকা দিচ্ছে। তো চলো আবার বেলুন ফোলাতে এবার বেরিয়ে গেলাম, রাস্তাতে উঠে পড়েছি। তো দেখো আমাদের বাড়ি কোন দিকে, নয় মাইলের বাঁ দিক দিয়ে যেতে হচ্ছে। এই দিক দিয়ে সামান্য একটু গিয়ে আমাদের বাড়ি, ডান সাইড দিয়ে রাস্তা। আর ওইখানে আমার ভাইকে পাহারা দিয়েছি। দেখো দেখো চলে এসেছি, আমার ভাই কিন্তু এখন ওখানে বসে আছে। তো এবার বেলুন ফুলাবো আমরা দুজন। তো দেখো এই দেখো বেলুন ফুলাচ্ছি, এদিকে মানে বেলুনটা বাজছে আর কি। বোর্ডে সেফটি করে বেঁধে নিচ্ছি, কারণ এটার উপর দিয়ে এবার গাড়ি চালাবো আমরা। তোমরা দেখো কিভাবে গাড়িটা চালাই, বেলুন ফাটবে কি না তোমরা অবশ্যই কমেন্টে জানাও আমাকে। দেখো এবার বেলুন ফাটাবো। তো ফাইনালি বেলুন বাঁধা রেডি হয়ে গেল। এবার বেলুনটা রাখবো রাস্তায়। তো দেখতে থাকো কেমন করে বেলুনটা ফাটায়, ঠিক আছে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিও কীরকম লাগে, ঠিক আছে। তো দেখো এবার আমরা গাড়িতে কিন্তু উঠে পড়লাম, বেলুনগুলো ফাটাবো তাই। তো দেখো তোমরা বেলুনগুলো ফাটছে কি না, এ দেখো কীভাবে জোরে টানছে দেখছো, সামনেকার চাকা খারাপ হয়ে গেছিলো, আর একটু হলে মানে পড়ে যেতাম, এত মানে শক্ত করে ধরে রেখেছি, ঠিক আছে। দেখো বেলুন কিন্তু ফাটছে না। এদিকে দেখো এইদিকে সামনেকার বেলুনগুলো ফেটে যাচ্ছে, কারণ এগুলো বড় বড় করে ফুলানো আছে তাই আর কি। তো এবার দেখো কীভাবে গাড়িটা টানছে, এই এখনই পড়ে গিয়েছিলাম আমি। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে। টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই।